রেণুকা রায়।
আচ্ছা, কি অভিযোগ রয়েছে আপনার?
আমি ভারত মাতা সংঘের সেক্রেটারি। আমাদের সে ভোট হবে দেখে আমাদের ওদের সঙ্গে কথা হয়েছে, ওদেরকে আমাদের পাঁচ ছয়জন বডিতে রাখবে, তার লিস্টও ওরা নিয়ে নিচ্ছে। নেওয়ার ফলে আমাদের সঙ্গে মানে 50 50 করে এইভাবে আমাদের 2.5 লাখ টাকা নিয়ে নিচ্ছে। নেওয়ার পরে এখন বলে যে তোমার নাম আছে, এ গ্রেডে আছে, সবাই না থাকলেও তোমরা দুই তিনজন থাকবা, এইভাবে বলে বলে আসতে কালকে যখন আমি শুনলাম যে বলে আমাদের নাম নাই, তখন জিজ্ঞাসা করলাম, তখন বলে কি তোমাকে অন্য পদে রাখবো।
মানে কারা টাকা নিয়েছিল?
সুদীপ কাগজি আর এই তো তুলসী উপপ্রধান আর এই যে সভাপতি।
মানে
সুদীপ কাগজি আর হলো তুলসী সরকার।
তুলসী সরকার। আর তারা আপনার কোন এলাকার? মরিচবাড়ি খোলটা?
মরিচবাড়ি খোলটা এলাকার উপপ্রধান আর এই যে উপপ্রধান আর সভাপতি।
আচ্ছা, পরে আজকে এসে কি হয়েছিল?
আজকে পরে আবার ফোনে ধমক দেয়, গেলে বেশি হবে, ভালো হবে না। এইখানেও বলতেছে আসলাম, ও মহিলাদের লাগাই দিছে। তার মধ্যে আবার আমাদের কর্মী আছে চারজন, ছবি কাগজি, ডলি ঘোষ, এই গীতা আর হলো রাধারানী সিংহ। এরা তিন চারজনে মহিলাদের লেলায় দিছে। আবার পুরুষগুলো আমাদের একদম উপর থেকে ছেঁচড়ে ছেঁচড়ে, উপর থেকে ছেঁচড়ে ছেঁচড়ে নিচে নামাই গেছে। অনেক ছাল টাল ছুলে গেছে, পিঠের ছালও পর্যন্ত ছুলে গেছে।
মানে আজকে এখন আপনি কি করবেন তাহলে?
এখন আমার কথা, আমি টাকাও তো ইসে করতে চাই, আবার আমি যাতে এই জায়গাটায় থাকি তার জন্যই আমি নমিনেশন দেওয়ার জন্য আমি পরে আবার কাগজ টাগজ তুলছি, আমি যাতে
মানে এই যে আপনার কাছ থেকে যে টাকা নিল ওরা, মানে টাকা নেওয়ার পরে আজকে আপনাকে আপনার নাম নমিনেশনে সাবমিট করার কথা ছিল, কিন্তু নমিনেশন সাবমিট হয়নি।
হুম। হ্যাঁ।
মানে এর পরিপ্রেক্ষিতে আপনি কি কোনো আইনি ব্যবস্থা নেবেন, কোনো অভিযোগ জানাবেন কোথাও?
আমার অভিযোগ জানার কথা মনে করছি যে আমি যাতে এই জায়গাটায় যে জায়গায় আছি আমি যাতে সেই জায়গায় থাকি, আর যাতে আমি যে টাকাটা দিচ্ছি, ওরা যেহেতু আমাদের কোনো করেই নেই, তার জন্য আমাদের যে টাকা দিচ্ছি আমি 5 লাখ টাকা, সেই 5 লাখ টাকায় যাতে আমি ফেরত পাই।
আচ্ছা, আপনার কি নাম?
রেণুকা রায়।
বাবু, রেণুকা রায় যে আপনার নামে অভিযোগটা করছে, সে ব্যাপারে কি বলতে চান?
অ্যাকচুয়ালি আপনার মুখ থেকে প্রথম আমি শুনলাম, এখনও আমি অভিযোগ দেখিও নি, শুনিও নি। তো যাই হোক, আপনার মুখ থেকে শোনার পরে আমার এটা প্রথমে হাস্যকর মনে হলো যে এটা হাস্যকর ভিত্তিহীন অভিযোগ, যার কোনো সাথে আমার কোনো যোগ নেই। আমাকে কালিমালিপ্ত করার জন্য আজকে কেউ বা কারা এই ষড়যন্ত্র করছে। এলাকার লোক, এই মরিচবাড়ি খোলটা অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ জানে আমি অন্যায়ের প্রতিবাদ কিভাবে করি, মানুষের পাশে থাকা, অন্যায়ের প্রতিবাদ করা, এই সমস্ত কাজ হয়তোবা কারো ব্যক্তিগত স্বার্থে আঘাত হানছে, সেই জন্য আমাকে কালিমালিপ্ত করার জন্য, আমাকে অপদস্থ করার জন্য এটা করছে। তা যাই হোক, যারা করছে আমার তরফ থেকে তাদের কাছে একটাই বলার, আপনাদের শুভবুদ্ধি উদয় হোক, আপনারা ভালো থাকুন। আর সর্বোপরি বলবো যে মিথ্যাচার কে বা কাহারার বুদ্ধিতে আপনারা করছেন, এই মিথ্যাচার একদিন প্রকাশিত হবে। তার কারণ সত্য কখনো চাপা থাকে না, সত্য উদ্ঘাটন হবেই, এটা আমার বিশ্বাস। এটাই বলা, এটা ভিত্তিহীন অভিযোগ, এটার সাথে আমার কোনো যুক্তি নেই। আমি সারাদিন আজকে পাড়ায় সমাধান, গতকালকে আমাদের গেছে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প, কালকে আমাদের পাড়ার সমাধান গেছে। আমরা বিভিন্ন স্কিমগুলো নিয়ে সমাধান করে আমি সারাদিন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ফিল্ডে ছিলাম, ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে আমি সারাদিন, আজকে এইমাত্র বাড়ি আসলাম, এসে আপনার কাছে শুনলাম। এমতো পরিস্থিতির মধ্যে বাকিটা খবর নিয়ে আমি জানাতে পারবো।